গেছি। বিহার রাজ্যে মদ বন্ধ, তাতে মানুষ কিন্তু বিষ মদ খেয়ে মানুষ মারা যাচ্ছে। আরে সেটা বললো, আসল কথাটা বললো। এত ছটফট কেন করছো? শোনো, যেটা হচ্ছে।
তারকেশ্বরে ড্রাগ, চোলাই মদ এবং নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে আরামবাগ আবগারি জেলা দপ্তরের অভিনব প্রচার। 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস, তারই প্রাক্কালে মঙ্গলবার আরামবাগ আবগারি জেলা কর্তৃক তারকেশ্বরে ড্রাগ, চোলাই এবং জাল মদ সহ অন্যান্য নেশা জাতীয় দ্রব্যের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতনতায় অভিনব প্রচারে নামল আবগারি পুলিশ। এদিন তারকেশ্বর বাসস্ট্যান্ডে বাংলার প্রাচীন লোকশিল্প হরবোলার মাধ্যমে সাধারণ মানুষকে ড্রাগ, চোলাই মদ সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকতে বিশেষ প্রচার চালানো হয়। উপস্থিত ছিলেন ডিইসি আবগারি দপ্তর তারকেশ্বর মৃণাল মাঝি, ওসি আবগারি দপ্তর তারকেশ্বর গৌতম সরকার সহ তারকেশ্বর আবগারি দপ্তরের বিভিন্ন আধিকারিকবৃন্দ। এই দিন হরবেলায় সচেতনতার পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষকে লিফলেট এবং মাধ্যমে সচেতন করা হয়। এই বিষয়ে ডিইসি আবগারি দপ্তর মৃণাল মাঝি সাংবাদিকদের কি জানালেন, চলুন একবার শুনে নেব। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের 26শে জুন অ্যান্টি ড্রাগ দিবস বা মাদক বিরোধী দিবস আর কি। তার আগে এই সপ্তাহটাকে, সেই ডেটটাকে আমরা লক্ষ্য করেই আর কি আমরা এই অভিযানটা শুরু করেছি। মানুষের কাছে একটা, যাতে সাধারণ মানুষের কাছে সচেতনতা যায়, ঠিক আছে, মানে চোলাই মদের যে ভয়াবহতা সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। শুধু চোলাই মদ না, মানে ধরুন ড্রাগস, মানে অনেক কষ্ট করে বাবা মারা ছেলে মেয়েদেরকে কলেজে স্কুলে পাঠাচ্ছে, বা এই বাস স্ট্যান্ডটা এমন একটা জনবহুল এলাকা যাতে আমরা এই জায়গাতে আমরা সচরাচর মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, মানে একদম সরাসরি ব্যাপারটা পৌঁছে দিতে পারছি, তাই আর কি এই জায়গাটাকে আমরা চুজ করেছি। তো আমাদের বার্তা মানুষের কাছে এটাই যে মানে চোলাই মদ বা ড্রাগস থেকে দূরে, ইভেন মদ থেকেই, মানে কোনো নেশাদ্রব্য থেকেই দূরে থাকার চেষ্টা করুন, ঠিক আছে, এটাই হয়।
এক স্যার দেখতে পাচ্ছি হরবোলার মধ্যে দিয়ে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে। এই যে প্রোগ্রামটা শুধুমাত্র তারকেশ্বরে হবে নাকি আরামবাগ সাংগঠনিক জেলা সব জায়গাতেই হবে?
না, এটা অনেক জায়গাতেই আমাদের প্রোগ্রাম আছে প্ল্যানে, তবে তারকেশ্বরে শুধু এই জায়গাটাই নয়, আরও কয়েকটা জায়গাতেও আছে তারকেশ্বর পিএসের মধ্যে, তারা আবগারি সার্কেলের মধ্যে। তো এটা আর কি এই জন্যেই যে মানুষকে মানে এমনি কাউকে বললে তো কেউ অতটা অ্যাট্রাকটিভ হবে না, তাই কথাটা যাতে ডিরেক্ট মানুষের মনে যায় এবং হয়তো আকর্ষণটা বাড়ানোর জন্যেই এটা করা।
আপনার নাম?
আমার নাম মৃণাল মাঝি, আমি ডেপুটি এক্সাইজ কালেক্টর তারকেশ্বর রেঞ্জ।
ধন্যবাদ স্যার।